আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য আবার একটা ক্যালেন্ডার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজে একটা ক্যালেন্ডার ডিজাইন করে নিতে পারেন মাহে রমজান উপলক্ষে। তারপর আপনি চাইলে আপনার নিজের ছবি এবং নাম ইউজ করতে পারেন, স্কুল, মসজিদ, মাদ্রাসা বা যে কোনো প্রতিষ্ঠানের নামে অথবা নামে এবং ছবি দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। তো কীভাবে ডিজাইন করবেন আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সব কিছু লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করবেন। তো আপনি ডেসক্রিপশন বক্সে আসার আপনি পিএল ফাইলটা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে কি পিএল ফাইল, তো এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো আপনি এই লিঙ্কে ক্লিক করার পর একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ আপনি এই পিএল ফাইলটা এখান থেকে আনলক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএল ফাইলে সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পাসওয়ার্ডগুলো এখানে সাবমিট করে দেবেন, তাহলে আপনি পিএল ফাইলটা আনলক হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দিলাম। তারপর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে, ড্রাইভ ফাইলে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসছে। তো এটা হচ্ছে গিয়ে আজকের ডিজাইন, এই ক্যালেন্ডার ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাইছি। এটা হচ্ছে আজকের ডিজাইন, আর এটা হচ্ছে কি পিএল ফাইল। তো আপনি পিএল ফাইলটা ডাউনলোড করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর এই যে ডাউনলোড এখানে ক্লিক করলে আপনার পিএল ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমার ফোনে আছে তাই আমি ডাউনলোড করতেছি না। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনি যে পিএল ফাইলটা ডাউনলোড করেছেন, তো কাস্টমাইজ করার জন্য সেই পিএল ফাইলটা এখানে ইনপুট করে দিবেন। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার পিএল ফাইল এই জায়গায় রয়েছে। তো আপনার পিএল ফাইলটা আপনার ফোনে থাকবে, মানে আপনি পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইলটা। তো এই যে একটা হচ্ছে ডাউনলোড ফাইল। তো আপনার পিএল ফাইলগুলো এইভাবে আপনার ফোনে ডাউনলোড ফাইল চলে আসবে। তো এগুলো আমার আগে থেকে ডাউনলোড করা পিএল ফাইল। তো এখান থেকে আপনি পিএল ফাইলটা ইনপুট করে নেবেন। পিএল ফাইলটা ইনপুট করে নিলাম। তো বেশ, এটা হচ্ছে আজকের ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো বেশ, তেমন কিছু কাস্টমাইজ করার নাই। আপনি চাইলে এখানে আপনার নিজের ছবি ইউজ করতে পারেন, এখানে আপনার নিজের নাম ইউজ করতে পারেন। এটা এই মুহূর্তে একটা মাদ্রাসা নামে রয়েছে। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান কিংবা স্কুল, মসজিদ, মাদ্রাসা যে কোনো কিছু নামে আপনি এটাকে ডিজাইন করতে পারেন। আর কাস্টমাইজ করার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সিম্পলভাবে একটু কাস্টমাইজ করে দেখাই। আপনি যদি এই ক্যালেন্ডারের ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি এই অপশন থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারেন। তো এই মুহূর্তে এই ব্যাকগ্রাউন্ডটা দেওয়া রয়েছে। তো আপনি চাইলে এটাকে চেঞ্জ করে আপনার ফোনে যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড থাকে আপনি ইউজ করতে পারেন। তাছাড়া যে এখানে যে কালারটা রয়েছে, তো এটা হচ্ছে কালার। তো এখান থেকে আপনি কালারের উপর টাচ করবেন। তারপর আপনি চাইলে এটাকে এই মুহূর্তে ব্লু আছে, আপনি চাইলে অন্য কোনো কালারও আপনি এখানে অ্যাড করতে পারেন। যেমন এখান থেকে আপনি মানে আপনার ইচ্ছা মতো আপনি এখানে যে কোনো কালার ইউজ করতে পারেন। তো আমার মনে হয় এটাকে এই জায়গায় হোয়াইট থাকলে সুন্দর দেখাবে, তো আমি হোয়াইট রাখতেছি। তারপর আপনি যদি চান তো এখানে যে পিএনজি ইউজ করা রয়েছে, আপনি চাইলে পিএনজিগুলো আপনি চেঞ্জ করতে পারেন। যেমন এই পিএনজিটা আপনি এখানে নিয়ে আসলে আর এটা এখানে নিয়ে গেলে অনেক সুন্দর দেখাবে। তো আমি একটু দেখাই। এখান থেকে আপনি লকটা খুলে দেবেন পিএনজির।
তো আপনি যদি পিএনজিটা এই জায়গায় নিয়ে আসেন এবং এই পিএনজিটা এই জায়গায় নিয়ে যান তাহলে তাও অনেক সুন্দর দেখাবে, মানে আপনার ইচ্ছা। তারপর আপনি চাইলে এই যে পিএনজি, এখানে অন্য কোনো পিএনজি আপনি ইউজ করতে পারেন। তাছাড়া আপনি চাইলে আপনার নিজের ছবি এখানে ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তারপর এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, তো এখানে এই ব্যাকগ্রাউন্ডটা আপনার ভালো না লাগলে আপনি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা আপনি হাইড করে দেবেন। এখানে অন্য একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আপনি এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করতে পারেন। তো আমার কাছে এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগতেছে না, তো আমি এটা হাইড করে এটাই রাখলাম। তারপর এখানে যে ইয়ে দেওয়া আছে, এই যেখানে যে সময়টা দেওয়া আছে, তো সময়টা আপনি একটু ঠিকঠাক মতো আপনি দেখে নেবেন, ইনশাল্লাহ ঠিকঠাক আছে। তারপর আপনি চাইলে একটু দেখে নেবেন। তারপর এখানে আপনি চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন। আর যদি আপনি এখানে আপনার মসজিদ বা মাদ্রাসার নামে করতে চান অথবা আপনার প্রতিষ্ঠানের নামে করতে চান অথবা আপনার নিজের নামও আপনি এখানে ইউজ করতে পারেন। তারপর পেন্সিল এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি এটা রিনেম করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি এটা রাখতেছি, আমি চেঞ্জ করতেছি না, আপনার ইচ্ছা আপনি চেঞ্জ করে নিতে পারেন। তারপর আপনি চাইলে ফন্ট কালার এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। ফন্ট অথবা কালার চেঞ্জ করতে চান তাহলে এই অপশন চলে আসবেন। তারপর ফন্ট এখানে চলে আসবেন। তো এখানে আপনার যে ফোনের ফন্টগুলো আছে আপনি ফন্টগুলো পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো প্রিমিয়াম ফন্টের অথবা মডিফাই করা প্রিমিয়াম ফন্টের প্রয়োজন হয় তো আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারেন, অসংখ্য ফন্ট দেওয়া আছে প্রিমিয়াম ফন্ট, আমি আপনাদেরকে ফ্রিতে দিয়েছি, ওগুলো আপনি ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো আমি এখানে ফন্ট চেঞ্জ করতেছি না, এটা ঠিক আছে। আর আপনি কালার চেঞ্জ করতে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারেন, এখান থেকে আপনি কালার অপশনে চলে আসবেন। তো আমি এই কালারটাই রাখতেছি। তো ভিউয়ার্স, এখানে তেমন কিছু ডিজাইন করার নাই। তারপর আপনি চাইলে আপনার মনের মতো করে যদি আপনার কাছে আরও কোনো পিএনজি থাকে আপনি ইউজ করতে পারেন। আর আপনি যদি পিক্সেল অ্যাপসে ডিজাইনার হন বা একটু অভিজ্ঞ হন তো আশা করি আপনি নিজে নিজে এটাকে একটু মোটিভেট করে সুন্দরভাবে এটাকে ডিজাইন করতে পারেন। তো যেহেতু আমি টিউটোরিয়াল তৈরি করতেছি তো আমি একটু শর্টকাটে আপনাদেরকে ডিজাইন করে দেখালাম। আর হ্যাঁ ভিউয়ার্স, ডিজাইনটা আমার নিজের কোনো ডিজাইন না, সংগ্রহ করা ডিজাইন, আমিও মডিফাই করছি আর আপনাদেরকে আমি ফ্রিতে দিতেছি। তো ভিউয়ার্স, যদি আপনার ডিজাইনটা করা হয়ে যায় তো আপনি সেভ করার জন্য এই যে শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর আপনি কাস্টম থেকে আলট্রা দিয়ে দিবেন, তাহলে এইচডি থাকবে। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা দেখলে অবশ্যই পেজটা ফলো দেওয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।